উফ, যে শীত! কবিরাজ কইছে এই বরফ পাহাড়ের চূড়ায় জাদুর শিকড়টা পাওয়া যাইব। দাদিরে বাঁচাইতে এটা আমার লাগবই। সবখানে দেখি বরফ আর বরফ, শরীরটা ঠান্ডায় জন্মে আইতাছে। এই তো সেই জাদুর শিকড় যার কথা কবিরাজ কইছে।
এই শিকড় নিতে হলে তোকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। ভুল হলে এখানেই মরে কঙ্কাল হবি।
তোমার শর্তে আমি রাজি।
প্রথম প্রশ্ন, কোন সেই মেহমান যা না ডাকতেই ঘরে আসে, সবচেয়ে দামি জিনিসটা নিয়ে যায়?
আজরাইল বা মৃত্যু। সে যখন আসে তখন দুনিয়ার মায়া ত্যাগ করে শূন্য হাতেই চলে যেতে হয়।
সঠিক বলেছিস। এবার বল, কোন সেই পানি যার এক ফোঁটার দাম হীরা জহরতের চাইতেও বেশি?
সেই পানি হইল আল্লাহর ভয়ে লজ্জিত বান্দার চোখের পানি। এই এক ফোঁটা পানি জাহান্নামের আগুন নিভানোর ক্ষমতা রাখে।
এবার শেষ প্রশ্ন, কোন সে ঋণ যা মানুষ হাজার চেষ্টা করলেও কোনোদিন শোধ করতে পারে না?
সেইটা হইল মায়ের দুধের ঋণ। সন্তান সারা জীবন সেবা করলেও মায়ের সেই ঋণ শোধ করতে পারে না।
তোর সুন্দর মন আর সঠিক জ্ঞান দেখে আমি মুগ্ধ। নিয়ে যা তোর জাদুর শিকড়।
আমি যাই শিকড় লইয়া, তোমরা বাবা মায়ের যত্ন কইরো আর লাইক সাবস্ক্রাইব কইরা দাও। আবার দেখা হইব।